Good morning my beautiful সখিস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। হোপফুলি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি একটু বেশি ভালো আছি, কারণ আমি আজকে যাব আমার লাইফের ফার্স্ট এভার ring light কিনতে আর 4 নম্বর ফোন কিনতে। তো আমি ফার্স্টে এই সফট বক্সটা দিয়ে ভিডিও শ্যুট করতাম, যেটা আমি নিজের হাতেই বানিয়েছিলাম কারুকার্য করে। তো আমি এবার কিছুটা আপগ্রেড করবো, তো সেজন্য যাব ring light কিনতে। আর ফোনটাও আমার একটু খারাপ খারাপ হয়ে গেছে, সেজন্য একটা ফোনও কিনবো আজকে। তো যাবো, তোমাদের সাথে সব শেয়ার করবো, কিন্তু তার আগে চলো রেডি হওয়া যাক। আমি হয়ে গেছি রেডি, তো চলো এবার বেরোনো যাক।
আমি এখন চলে এসেছি Esplanade, আর এখান থেকেই যাবো লাইট মার্কেটের দিকে। তো চলো যাওয়া যাক।
এই গলিটা কন্টেন্ট ক্রিয়েটার, ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফারদের জন্য হলো খাজানা, যার নাম মেট্রো গলি। কম বেশি সবাই হয়তো এই গলিটার নাম জানোই। গলিটার ভিতর দিকে কয়েক পা এগিয়ে গেলেই সব লাইট, ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজের দোকানগুলো দেখতে পেয়ে যাবে। আমাকে যেহেতু ফোন কিনতে যেতে হবে, তাই আমি অনেকটাই সকাল সকাল চলে গেছিলাম, সেজন্য সব দোকান তখনও পর্যন্ত খোলেনি। ঘুরতে ঘুরতে পেয়ে গেছিলাম এই দোকানটা। টিপু সুলতান মসজিদের পাশ থেকে চাঁদনি মার্কেটের দিকে যেতেই রোডের উপরে এই দোকানটা ছিল। দামটা ঠিকঠাক মনে হওয়াতে এখান থেকেই লাইট আর স্ট্যান্ডটা আমি নিয়ে নিই। লাইটটাতে কি কি ফিচার্স আছে, কিভাবে কি কন্ট্রোল করতে হয়, স্ট্যান্ডটা কিভাবে খুলতে এবং বন্ধ করতে হয়, সবটা জেনে নিয়ে টাকা পেমেন্ট করে আমার জিনিসপত্র মানে লাইট আর স্ট্যান্ডটা নিয়ে চলে যাই চাঁদনি মার্কেটে, কারণ ওখান থেকে আরো কয়েকটা জিনিস আমার কেনার ছিল। তারপর Esplanade থেকে মেট্রো ধরে গঙ্গার তলা দিয়ে চলে আসি হাওড়া। বাই the way, এই গঙ্গার তলায় মেট্রোতে কিন্তু আমি প্রথমবার ট্রাভেল করলাম। একটু এক্সাইটেড ছিলাম, কিন্তু সেটা জলেই গেছে, আমার আলাদা কিছুই মনে হয়নি। যাই হোক, চলো যাওয়া যাক।
ring light stand দুটোই কেনা হয়ে গেছে আমার। এগুলো কি প্রাইস পড়েছে না পড়েছে সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে জানাবো, কিন্তু তার আগে এখন যাবো আমার ফোনটা কিনতে। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি সবকিছু কেনাকাটা করে আমি চলে এসেছি বাড়িতে। আর এক্সাইটমেন্টের চোটে না আমি রিং লাইটটাকে আনবক্সিং করে ফেলেছি, স্ট্যান্ডও করে ফেলেছি। তো যাই হোক করে ফেলেছি, এখন আর কি করা যাবে, কিন্তু এর সবকিছু ডিটেলস আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। আমি তো কিনবো বলে গেছিলাম 18 ইঞ্চির ring light, 19 ইঞ্চির ring light কিনে নিয়ে চলে এসেছি। যাই হোক, এইটা হলো স্ট্যান্ডের বক্স, এটার মধ্যে করে এসেছে স্ট্যান্ডটা 9 ইঞ্চি স্ট্যান্ড রয়েছে, যেটা মানে এটা একসাথেই এসেছে। আর এই হলো বক্সটা, এত বড় একটা বক্সের মধ্যে করে রিং লাইটটা এসেছে, একটা ছোটখাটো টেবিল মতন বক্স। যাই হোক, এটা হলো ডিজিটেকের প্ল্যাটিনাম ring light, আর এটার মডেল নাম্বার হলো DPRL 9919RT। এটার সাথে একটা রিমোটও এসছে, যেটার সাহায্যে অপারেট করতে পারবো, কালারটাকে ওয়ার্ম থেকে কুল করতে পারবো, ব্রাইটনেস আপ ডাউন করতে পারবো, নিজের ইচ্ছা মতন আমরা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবো। আর বক্সের ভিতরে এই ব্যাগটা দিয়েছে, তো যেটার ভিতরে রিং লাইটটা ছিল। এই হলো সামনে থেকে রিং লাইটটা। আর তোমাদেরকে তো বললামই স্ট্যান্ড করে ফেলেছি আমি এক্সাইটমেন্টের চক্করে, কি করা যাবে। তো এইটা যেটা রয়েছে, এটা এখান থেকে আমরা সামনের দিকেও বেন্ড করতে পারবো, পিছন দিকেও বেন্ড করতে পারবো। আর এখানেও দেখো দিয়েছে কন্ট্রোল করার জন্য দুটো বাটন দিয়ে রেখেছে, ভলিউম বাটনের মতন। আর এখানে আরো দুটো জায়গা রয়েছে, যেখানে আরো দুটো চাইলে ক্যামেরা, তিনটে জায়গা রয়েছে লাগানোর জন্য, মাইক টাইক যাই হোক কোনো কিছু লাগানোর জন্য। এই হলো রিং লাইটের পিছন দিকটা। তো এখানে দুটো ইউএসবি পোর্ট দেয়া রয়েছে, কি বলে ইউএসবি পোর্ট বা ইউএসবি কেবল লাগানোর জায়গা দেয়া রয়েছে। এখানে সুইচ এই যে এখানে অন অফ করার জন্য দেয়া রয়েছে, এটা জ্যাক লাগানোর জায়গা রয়েছে। আর এই সাইডে দেখো এখানেও মাইক বা কিছু লাগানোর জায়গা রয়েছে, এখানেও রয়েছে। আমি জানি না এগুলো প্রত্যেকটাতে থাকে কিনা, আমি ফার্স্ট টাইম কিনেছি তো আমি ভীষণ এক্সাইটেড। ওটার সাথে আরো দুটো জিনিস এসছে, যেটাতে তো ক্যামেরা স্ট্যান্ড করার জন্য, আর এটা জানি না, এটা মেবি মাইকের জন্য হয়তো আসতে পারে। রিং লাইট স্ট্যান্ড আর ওর সাথে যা যা কিছু এসেছিল সব তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার আসা যাক মেন জিনিসে, যেটা হলো এই পুরো জিনিসটার দাম। তো এটার প্রাইস পড়েছে আমার 2750 টাকা, 2800 টাকা বলেছিল, তো বার্গেনিং করছিলাম, তো বার্গেনিং করে মাত্র 50 টাকা কমাতে পেরেছি। আমার বার্গেনিং স্কিল এতটাও ভালো না, তো 50 টাকা কমিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে please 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 like, share, comment and subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।